এবং ফুরফুরা দরবার শরীফের যত পীরজাদা পীর সাহেব আছে সবাইকে ডেকেছেন। তো পোকা চালের ভাত আর খায় না, এটা মাথায় রাখবেন। এটা চেষ্টা করবেন, এটা তো স্বাভাবিক ব্যাপার। কেন এই মমতা ব্যানার্জি তো বড় বড় মঞ্চে দাঁড়িয়ে বড় বড় কথা বলেছেন, যে কখনো শুভেন্দুর বার্তা দাও, কখনো ওই মুর্শিদাবাদের একজন আছে তার বক্তব্য দাও, কখনো ওই চৌধুরী বলে একজন আছে তার বক্তব্য দাও।
কিছুদিন আগে আমরা দেখলাম যে নওশাদ সিদ্দিকী নবান্নয় গেলেন, তার কিছুদিন পরেই এত তাড়াতাড়ি আবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফে আসছেন এবং নওশাদ সিদ্দিকীকে ইনভাইট করা হয়েছে ওই স্টেজে। তাহলে কি নওশাদ সিদ্দিকী তৃণমূল কংগ্রেস জয়েন করছে আগামীকাল?
এটা যারা ছড়াচ্ছেন তারা মিথ্যা ভাঁওতা দেওয়া ছাড়া, মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ানো ছাড়া দ্বিতীয় কিছু নয়। নওশাদ সিদ্দিকী হচ্ছেন ভাঙড় বিধানসভার বিধায়ক। একজন বিধায়ক হিসাবে মুখ্যমন্ত্রীর কাছে যাবেন না কেন? বিধায়কের তো কাজ করার জন্য, তার সুবিধা অসুবিধার জন্য সে তো মুখ্যমন্ত্রীর কাছে যাবেন, একশো বার যাবেন, তার এটা অধিকার। তার অধিকারের ফলে ভাঙড় মানুষের স্বার্থে, রাজ্যের মানুষের স্বার্থে মুখ্যমন্ত্রীর কাছে যাবেন, কোর্টে যাবেন, বিধানসভার মধ্যে যাবেন, প্রত্যেকটা জায়গায় যাবেন। এটা যাওয়াটা তার অতি অবশ্যই দরকার। আর আপনি যেটা বলছেন, বিরোধীরা যেটা ছড়াচ্ছে, এদের এই যে নওশাদ সিদ্দিকীকে ডাকলো কেন, আপনি যেটা ডাকার কথা বলছেন, সেখানে তো শুধু নওশাদ সিদ্দিকীকে একা ডাকেননি, আব্বাস সিদ্দিকী আমাদের বড় ভাইজান তানাকেও ডেকেছেন, নওশাদ সিদ্দিকীকেও ডেকেছেন, এবং ফুরফুরা দরবার শরীফের যত পীরজাদা পীর সাহেব আছে সবাইকে ডেকেছেন। তো প্রশাসনিকভাবে চিঠি দিয়ে ডেকেছেন। তাহলে নওশাদ সিদ্দিকী একজন পীরজাদা, তাহলে পীরজাদা হিসাবে তাকে ডেকেছেন, কোনো রাজনৈতিক লেভেল থেকে তাকে ডাকেননি। তিনি যাবেন কি যাবেন না সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কেন নওশাদ ভাই, আমরা যেটা জানি, তিনি অত্যন্ত বড় ভাই, চাচা, মুরব্বী যারা আছে তাদেরকে অত্যন্ত রেসপেক্ট করে, সম্মান দেয়। অতএব তিনি যাবেন না যাবেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এবং আমাদের বড় ভাইজান আব্বাস সিদ্দিকী আছেন, তার আব্বাজান আছেন, তাদের ফ্যামিলি ম্যাটার, আমি এই বিষয়ে মন্তব্য করতে চাই না। তবে এটা আপনাদের কাছে আমি ক্লিয়ার করছি, তিনি একজন পীরজাদা হিসাবে প্রশাসনিক বৈঠকে ডেকেছেন, তাকে রাজনৈতিক দলের প্রতিনিধি হিসাবে ডাকেননি। এবং তিনি যে নবান্ন গিয়েছিলেন, তিনি রাজনৈতিক দলের প্রতিনিধি হিসাবে যাননি, তিনি একজন বিধায়ক হিসাবে ভাঙড়বাসীর স্বার্থে তিনি তার কাজ আদায় করার জন্য তিনি বিধানসভার বাইরে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছেন এবং তারপরেই নবান্নয় গিয়েছেন। এটা তো পরিষ্কার, দুধ কা দুধ পানি কা পানি। আজকের দিনে যারা বলছে এরা জেগে জেগে ঘুমাচ্ছে, এদের কথায় কোনো মূল্য নেই। এই যে যারা বলছেন তৃণমূলে জয়েন করবে, তৃণমূলে জয়েন করবে, আমরাও দেখছি আর হাসছি।
যে ছেলে বিয়াল্লিশটা দিন জেল খাটলো, যে ছেলের দলটাকে প্রতিষ্ঠিত করতে যেয়ে হাজার হাজার ছেলে কেস খেয়ে গেল, এখনো আমাদের দশ জনের অধিক মানুষ তারা নিজেদের জীবনকে উৎসর্গ করলো, মানুষের বাড়ি ঘরদোর ভাঙচুর করে তছনছ করে দিল এই তৃণমূলের গুন্ডা বাহিনী, আর সেই দলে ঢুকে যাবে। এটা যারা ভাবছে তারা মূর্খের স্বর্গে বসবাস করছে। এটা যারা ভাবছে তাদের মূর্খমি ছাড়া দ্বিতীয় কিছু নয়। মানুষকে ভুল বোঝাবার চেষ্টা করছেন। মানুষ বোকা চালের ভাত আর খায় না, এটা মাথায় রাখবেন।
আগামীকাল মুখ্যমন্ত্রী ফুরফুরা শরীফে যাচ্ছেন, আপনাদের দলের পক্ষ থেকে কোনো বার্তা এসছে?
না, এখানে দলের কোনো ব্যাপার নেই তো। মুখ্যমন্ত্রী তো বিভিন্ন জায়গায় যায়, উনি কখনো রাজবংশীদের সঙ্গে বসে একটু এ করে, কখনো চপ টপ ভাজে যারা তাদের সঙ্গে যেয়ে একটু চপ ভেজে দেয়। উনি কখনো, ওনা তো যায়, এটা কাজ, কখনো চা তুলতে যায়, কখনো চা খেতে যায়। ও ফুরফুরা শরীফেও যাচ্ছে ওরকম পীর সাহেবদের সঙ্গে বসে হয়তো একটু দোয়া খায়ের করে নিয়ে আসবে, এরকমও হতে পারে। আবার বলা যায় না, পীর সাহেবদের হয়তো কিছু কাজের আবার স্বপ্ন দেখিয়ে আসবে, এরকমও হতে পারে। তবে যাচ্ছে মানে গালমে কুচ কালা হ্যায়।
আমরা দেখেছি যে পীর সাহেবদের দোয়া নিয়ে মুখ্যমন্ত্রী দোয়া নিয়ে আসে, আবার সেই পীর সাহেবদের উপরে অত্যাচার হয়।
ইনি তো জানে ফুরফুরা শরীফের পীরজাদা পীর সাহেবদের বাড়িতে গেল পঞ্চায়েত ইলেকশনে যেভাবে অত্যাচার করেছে, ইনি তো সব জানে। নওশাদ সিদ্দিকীর ধর্মতলার মতো জায়গায় মাথার টুপিকে পুলিশের পায়ের তলায় দিয়ে কিভাবে অত্যাচার করেছে এ তো সব জানে। এ তো পানি মাপে আর কি, কতটা গভীরতা আছে কতটা কি আছে এগুলো পানি মাপছে। তবে আপনারা যে যাই বলুন না কেন, মিডিয়াতে এখন মানুষের মাইন্ডটাকে ডাইভার্ট করে দাও, মানুষের মাইন্ডটাকে ঘুরিয়ে দাও। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, প্রত্যেক দিন দৈনন্দিন জীবনের যে রুজি রুজির সংগ্রাম, আন্দোলন, লড়াই, মানুষের স্বার্থে কথা বলা, সেগুলো থেকে মানুষের ডাইভার্ট করে দাও। বিভিন্ন মিডিয়া চ্যানেলের মাধ্যম দিয়ে কখনো শুভেন্দুর বার্তা দাও, কখনো ওই মুর্শিদাবাদের একজন আছে তার বক্তব্য দাও, কখনো ওই চৌধুরী বলে একজন আছে তার বক্তব্য দাও, এরকম দিয়ে আর কি টানা হেঁচড়া টানা হেঁচড়া করে টাইমটাকে পাস করিয়ে দাও। এছাড়া দ্বিতীয় কিছু নয়।
ছাব্বিশের আগে কি তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও মুসলিম ভোট এককাট্টা করার চেষ্টা করছে?
এটা চেষ্টা করবেন, এটা তো স্বাভাবিক ব্যাপার। কেন এই মমতা ব্যানার্জি তো বড় বড় মঞ্চে দাঁড়িয়ে বড় বড় কথা বলেছেন, যে গরু দুধ দেয় সেই গরু লাথি খেতে হয়, এরকম বিভিন্ন বড় বড় কথা বলেছেন। এটা তো পরিষ্কার জিনিস। আর এই মমতা ব্যানার্জি রাজনীতির মধ্যে ধর্মটাকে বেশি বেশি করে ঢুকিয়েছেন। সব থেকে বড় সাম্প্রদায়িক দল যদি থেকে থাকে, আমি মনে করি বিজেপির থেকেও কঠিন এই তৃণমূল। কেন এই হচ্ছে সর্বপ্রথম ইফতার মজলিস, এই পার্টি সেই পার্টি, ঈদের ময়দানে যাওয়া, এখানে যাওয়া সেখানে যাওয়া, মাথায় ওড়না দেওয়া। মুসলমানদেরকে মনে হচ্ছে একটা শ্রেণীর মানুষ ভাবছে মুসলমানদের সব দিয়ে দিল, আবার কখনো ভাবছিল জঙ্গলমহলকে সব দিয়ে দিল, আবার কখনো ভাবছে দীঘাতে সব দিয়ে দিল। এই এক এক সময় এক এক রকম নাটক। এই নাটক ছাড়া দ্বিতীয় কিছু নয়।